নারায়ণগঞ্জের নতুন মডেল গাড়ি, যে গাড়িগুলোতে অত্যাধুনিক নর্মালি থাকে হচ্ছে দুই হাজার দুই হাজার পনেরোশো ওয়ার্ডের মোটর। আমরা নিয়ে আসছি অত্যাধুনিক যে মোটর তিন হাজার ওয়ার্ডের, তিন হাজার ওয়ার্ডের প্রাথমিক অবস্থা দেখাচ্ছে আপনাদেরকে কন্ট্রোলার। এটা হচ্ছে তিন হাজার ওয়ার্ডের কন্ট্রোলার। এখন আপনারা দেখবেন হচ্ছে মোটর, মোটরটা কত ওয়াট। এখানে থাকবে তিন হাজার ওয়ার্ডের মোটর, যা নাকি বাংলাদেশে এই প্রথম তিন হাজার ওয়ার্ডের মিশু গাড়ি। প্রাইস সম্পর্কে যদি শুনেন অবশ্যই অবাক হয়ে যাবেন, এত কম প্রাইসে কিভাবে দিচ্ছে তিন হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার দিয়ে। আমাদের এই গাড়িটা নর্মালি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, বর্তমান দিচ্ছি ইজি বাইকের বড় অটোর ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় তিন হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার দিয়ে নয় সিটের এই অত্যাধুনিক এই গাড়িটা প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর যে গাড়িটা পরিচয় করাবো আপনাদের সামনে, হলদিয়া পাখি। হলদিয়া পাখি অত সুন্দর অত্যাধুনিক এই গাড়িটা আমাদের কাছে নিতে পারবেন শুধুমাত্র আটানব্বই হাজার টাকা দিয়ে পাউডার ব্যাটারি দিয়ে। তারপর যে গাড়িটা পরিচয় করাবো এ হচ্ছে মিশুক। মিশুক হচ্ছে আমাদের চকের জাম্পারগুলো ইজিলি খেলবে, টুকাই টুকাই খেলবে এই চকের জাম্পার মিশুক। এই মিশুক গাড়িটাতে থাকবে ফিউচার দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার এবং হচ্ছে যেখানে আপনার টুল বক্স থাকবে, আপনি দেখতে পারবেন টুল বক্সের মাধ্যমে আপনি প্রয়োজনীয় মালামাল রাখতে পারবেন। এখানে সিটগুলো থাকবে অ্যাম্বুস করা সিট, যে সিটগুলোর সাথে আপনার এই গাড়িটা থাকবে হচ্ছে যে ডিজিটাল মিটার, যে মিটারটি অত্যাধুনিক একটি মিটার ব্যবহার করা। এই গাড়িটা থাকবে হচ্ছে ওয়ান গিয়ারের গাড়ি। এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। এক লক্ষ পনেরো হাজার টাকায় নিতে পারবেন ফারজান এন্টারপ্রাইজ তালুকদার মোটরস থেকে। এত সুন্দর সুন্দর একটা প্রতিষ্ঠান থেকে যদি গাড়ি নিতে হয় এবং কালারে কালারে যে কালার চাচ্ছেন প্রতিটা কালারের গাড়ি আজকে পেয়ে যাবেন। এখানে রয়েছে লাভ বাইক। লাভ বাইক এই গাড়িটার নাম হচ্ছে, কারণ হচ্ছে এটা থাকবে চারো সাইড সিট এবং এই সাইডে থাকবে সিট, পিছনে থাকবে সিট, সাইডে থাকবে লাভ। লাভ সিস্টেম, লাভের লাভ। যারা ব্যবসায়ী চাচ্ছেন লস না দিয়ে লাভ করতে, তাদের জন্য নিয়ে আসছি লাভ। লাভের প্রাইস নিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। লাভ দিচ্ছি সাত মাসের ব্যাটারি গ্যারান্টি দিয়ে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এখানে রয়েছে ডাইনা, যে ডাইনা গাড়িগুলো আমাদের বুক ব্যথা নয়, এখানে ষোলো চকের জাম্পার দিয়ে, বুরাকের চকের জাম্পার দিয়ে তৈরি করা দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার দিয়ে তৈরি করা এত সুন্দর একটি গাড়ি, যার গ্যারান্টি চেসিসের গ্যারান্টি থাকবে চার বছর, মোটর কন্ট্রোলার দুই মাস, পাতির ছয় মাস, প্রতিটা পার্টসের গ্যারান্টি থাকবে, ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস। যদি কোনো ভাই নিতে চান সরাসরি চলে আসবেন ফারজান এন্টারপ্রাইজে। প্রাইস নিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর রয়েছে যারা গাড়ি চাচ্ছেন বানানো গাড়ি নেওয়ার জন্য বাংলা গাড়ি, বুক ব্যথা এখান থেকে আর করবে না, বুক ব্যথা এখন থেকে আর করবে না। সোনার বাংলা বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য গাড়ি, গাড়ির নাম সোনার বাংলা। সোনার বাংলা গাড়ি নিতে হলে চলে আসবেন ফারজান এন্টারপ্রাইজে। এত সুন্দর সোনার বাংলা গাড়িটা যদি চারিদিক দিয়ে যদি একটু দেখাইতে চাই, চারিদিক দিয়ে একটু দেখে নেবেন গাড়ির কোয়ালিটি এবং গুণগত মান। সোনার বাংলা গাড়ির নাম আপনারা যদি নিতে হয়, সোনার বাংলা নামে পরিচিত এই গাড়িটা, চলে আসবেন ফারজান এন্টারপ্রাইজে, ছোট্ট একটা প্রতিষ্ঠানে। পিছনে বাম্পার থাকবে, যে বাম্পারের ফলে এখানে যদি দুইজন না তিনজন নিয়ে যদি দাঁড়ান তাও বাম্পার কিছু হবে না। সোনার বাংলার প্রাইস দিচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকায় এই সোনার বাংলা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যদি কোনো ভাই সানডে নিতে চান, সানডে চায়না গাড়ি নিতে চান, নিতে পারবেন আমাদের কাছ থেকে। শুধুমাত্র প্রাইস নিচ্ছি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দিয়ে। এই গাড়িটার সাথে চকের জাম্পার এক বছর গ্যারান্টি, পাতির ছয় মাস গ্যারান্টি, চেসিসের চার বছর গ্যারান্টি, মোটর কন্ট্রোলার দুই মাসের গ্যারান্টি এবং প্রতিটা পার্টসের গুড়ায় গুড়ায় অরিজিনাল সানডি লেখা থাকবে। আপনারা যদি দেখেন পাপুসের ভিতরে অরিজিনাল সানডি লেখা থাকবে, মোটরে অরিজিনাল সানডি লেখা থাকবে। কিভাবে বুঝবেন অরিজিনাল চায়না গাড়ি? চায়না গাড়ি কিনতে হলে আগে আসবেন, আগে দেখবেন, বুঝবেন, তারপর গাড়ি ক্রয় করবেন। এখানে সাইড দিয়ে নয়, ডাইরেক্ট এভাবে খুলে আপনার সাইড থেকে দেখে নেবেন অরিজিনাল সানডি খুদাই করে লিখিত কন্ট্রোলারের ভিতরে আছে কিনা। ও ভাই, প্রতারণা হবেন না। একটি প্রোডাক্ট কিনবেন, কিস্তির টাকা দিয়ে প্রোডাক্ট কিনেন, দেখে নেন অরিজিনাল কিনা। না দেখে কিনবেন না, না দেখে না শুনে না বুঝে গাড়ি ক্রয় করবেন না। দশটা জায়গা দেখবেন, আমার ভিডিও দেখে আমার প্রতিষ্ঠান থেকে যে নেবেন তা নয়, আরো দশটা প্রতিষ্ঠান দেখে দশটা প্রতিষ্ঠান থেকে যেখানে প্রোডাক্ট ভালো হয় সেখান থেকে নেবেন। এখানে শুধু লেখা নয়, কন্ট্রোলের মোটরের ভিতরেও সানডি লিখিত থাকবে। এখানে প্রতিটা পার্টসের গুড়ায় গুড়ায় সানডে উল্লেখ করা থাকবে। পর্দার ভিতরে যদি দেখান সানডে অরিজিনাল উদয় খুদাই করে লিখিত থাকবে। এখানে শুধু এই নয়, আরো থাকবে যে ফিউচার ওয়ারিং সেট আপ, যে সেট আপগুলো আমাদের অরিজিনাল যখন আসবে এখানে ব্যাটারি ক্লিপগুলো এত সুন্দরভাবে থাকবে। যখন ওয়ারিং সেট আপ দেখবেন অত্যাধুনিকভাবে এভাবে সাজিয়ে থাকবে। এসে চায়না সানডে গাড়ি, চায়না সানডে গাড়ি নিতে হলে ফারজান এন্টারপ্রাইজে অবশ্যই পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এই চায়না সানডে গাড়ির নাম দাম নিচ্ছি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। তারপর যে গাড়িটা আমাদের মিনি বাস নামে পরিচিত, মিনি বাস, যে গাড়িটার সাইড থাকবে পর্দা, পর্দা সিস্টেম, ভিতরে লাইটিং সিস্টেম, অত্যাধুনিকভাবে সাজানো গুছানো এই গাড়িটা। এই গাড়িটার প্রাইস নিচ্ছি আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, শুধুমাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যদি কোনো ভাই যে ব্যাটারি নেন লিথিয়াম এবং লিড অ্যাসিড যেটা নেবেন তার টাকা অ্যাড হবে। তারপর যে গাড়িটা আকিজ, আকিজের অত্যাধুনিক এই গাড়িটা আমাদের কাছে রয়েছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন আকিজ অত্যাধুনিক গাড়ি। প্রাইস দিচ্ছি মাত্র দুই লক্ষ নিরানব্বই হাজার টাকা, বর্তমান পেয়ে যাচ্ছেন দুই লক্ষ নিরানব্বই হাজার টাকায়। তারপর চলে আসুন, ভিতরে আরো কিছু কালেকশন রয়েছে, সবগুলো কালেকশনের সাথে আজকের পরিচয় করে দিব। নারায়ণগঞ্জের মাটিতে সবচেয়ে জনপ্রিয় গাড়ি যার নাম মডার্ন টাচ। মডার্ন টাচের নয় সিটের গাড়ি, এখানে থাকবে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, নয়জন যাত্রী সহকারে তিনও সাইড বুট সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে শুধুমাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন তিনও সাইড বুট সিস্টেম। তারপর যে কালেকশন রয়েছে লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি নিয়ে অনেকেরই আলোচনা, যা নাকি দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন সকল প্রকারের ব্যাটারি। যার যে ব্যাটারি লাগে আমার কাছ থেকে নিতে পারবেন হোলসেলের মাধ্যমে। তারপর যে গাড়িটা নারায়ণগঞ্জের মিশুক নামে পরিচিত হাফসাদ, প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি তিন বছর। এখানে রয়েছে মডার্ন টাচ অত্যাধুনিক মডেলের এক গাড়ি, যা নাকি ইন্ডিকেটর ল্যাম্প এবং হচ্ছে হেডলাইট খুবই অত্যাধুনিক। এই গাড়িটার চকের জাম্পার ইজিলি এক হাতে টুকাই টুকাই খেলবে। এই গাড়িটার ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে ছয় মাসের জ্বালাই পর্যন্ত গ্যারান্টি থাকবে। প্রাইস নিচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর যে গাড়িটা রয়েছে এখানে মিনি বুরাক, মিনি বুরাকও টুকাই টুকাই ইজিলি চকের জাম্পার খেলবে, ইজিলি টুকাই টুকাই চকের জাম্পার খেলবে। এই মিনি বুরাক গাড়িটা নিতে পারবেন শুধুমাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় মডার্ন টাচ মিনি বুরাক। তারপর যে গাড়িটা সানডে, সানডে আপডেট মডেলের আপডেট গাড়ি, যদি সানডে আপডেট গাড়ি চাচ্ছেন যারা তাদের জন্য নিয়ে আসছি সানডে আপডেট। প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়, তাও থাকবে চকের জাম্পার ইজিলি। প্রতিটা গাড়িরই আগে দেখে নেবেন চকের জাম্পার, অরিজিনাল পার্সের সানডে। তারপর চলে আসছে ইন্ডিয়ান ভার্সন, ইন্ডিয়ান ভার্সন যা নাকি প্রাইভেট কারের রূপ নিয়ে চলে আসছে। দেখতে মনে হয় যে আপনার সামনের দিক দিয়ে তাকাইলে মনে হবে যে প্রাইভেট কার আসতেছে। সেই গাড়িরও থাকবে চকের জাম্পার ইজিলি, চারজন যাত্রী ইজিলি বসতে পারবে প্রতিটা যাই সিটের ভিতরে। আপনি যদি চাপাচাপি করে বসেন চারজন যাত্রী পিছনেই বসাইতে পারবেন। তো জায়গা অনেকেই চাচ্ছেন, জায়গা বেশি গাড়ির যা চাচ্ছেন তাদের জন্য জায়গা বেশি গাড়ি নিয়ে চলে আসছি।
এই ইন্ডিয়ান মডেল গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে শুধুমাত্র থার্টি পার্সেন্ট পেমেন্ট করলে আমরা সারা বাংলাদেশে পৌঁছিয়ে দিব মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। তারপর যে গাড়িটা modern touch Dyna, modern touch Dyna, এই গাড়িটা নিতে পারবেন শুধুমাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর রয়েছে অ্যাজি মিশুক, অ্যাজি মিশুক তার বৈশিষ্ট্য হচ্ছে তিনও সাইড থাকবে বুট। অনেক ক্ষেত্রে দেখা যায় বৃষ্টিতে পর্দা ছিঁড়ে যায়, তাদের জন্য নিয়ে আসছে আমরা পর্দা বুট সিস্টেম। চারো সাইড থাকবে বুট এবং থাকবে নেট, চারো সাইড বুট এবং নেট। নেট দিয়ে পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়ে চেসিস গ্যারান্টি চার বছর দিয়ে এই গাড়িটার প্রাইস নিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যদি কোনো ভাই রনেক্স নিতে চান, ভাইরাল রনেক্স, এই গাড়িটার প্রাইস নিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ভাইরাল রনেক্স, আপডেট রনেক্স নিয়ে চলে আসছি হলদিয়া পাখি নারায়ণগঞ্জের জন্য এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর রয়েছে স্টার ডয়ডু। স্টার ডয়ডু সবচেয়ে নাম করা একটি প্রতিষ্ঠানে পাওয়া যায়, অন্যান্য সচরাচর যে কোনো দোকানদারের কাছে স্টার ডয়ডু গাড়ি পাবেন না। তবে স্টার ডয়ডু গাড়ি প্রাইস নিচ্ছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকায় স্টার ডয়ডু। তো সকল গাড়িগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। তারপর আরো নতুন নতুন কিছু মডেল আছে, সেই মডেলগুলো ইনশাল্লাহ আমাদের সঙ্গেই থাকুন, দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে সানডির আপডেট কালেকশন। আপডেট কেন? অনেক ক্ষেত্রে দেখা যায় মা বোনেরা মাথা ঘুরে, মাথা ঘোরার কারণে এখানে ঘুরে বসতে পারে না, তাদের জন্য নিয়ে আসছি আপডেট ফোল্ডিং। এখানে আপনি চাইলে এদিকে মুভ করে বসাতে পারবেন, যদি চান এদিকেও মুভ করে বসাতে পারবেন। এখানে তিনজন যাত্রী বসতে পারবে, এখানে তিনজন যাত্রী বসতে পারবে, টোটাল নয়জন যাত্রী নিয়ে বহন করতে পারবে এই অত্যাধুনিক এই সুন্দর গাড়িটা। এই গাড়িটারও চকের জাম্পার ইজিলি খেলবে। এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে। তারপর যে গাড়িটা রয়েছে সানডি বাউ সিট, যেখানে সিটগুলো চাইলে আপনি মাঝের দিকে বসাতে পারবেন, এখানে পিছন দিকে মুভ করে বসতে পারবে এবং সামনে থেকে পিছন থেকে সামনের দিকে মুভ করে বসবে। অনেক ক্ষেত্রে অনেক বাইরে জায়গা বেশি চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছে এটা। এই গাড়িটার জায়গা আপনার এখানে সিটটাকে ছেড়ে দিলে অনেক বড় জায়গা হয়ে যাবে, তাদের জন্য এই অত্যাধুনিক এই গাড়িটা। এই গাড়িটার সাথে কি থাকবে? স্পেয়ার চাকা, চার্জার, টুলস, পাপুস, লুকিং গ্লাস, ওয়াইপার, এখানে প্রয়োজনীয় মালামাল রাখার জন্য টুল বক্স। এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপর আপডেট সানডি, আপডেট কালেকশন সানডি, এই সানডি চলে আসছে আমাদের কাছ থেকে। আপডেট সানডি যারা চাচ্ছেন তাদের জন্য আপডেট সানডি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে চলে আসতে হবে। এখানে হচ্ছে সানডে আপডেট, এই গাড়িটার প্রাইস দিচ্ছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই আপডেট সানডি নিতে পারবেন। তারপর যে গাড়িটা রয়েছে জাইওয়ান, জাইওয়ান হচ্ছে অরিজিনাল চায়না ইনপুট করা প্রোডাক্ট। এই গাড়িটার অনেক ক্ষেত্রে ইনপুট করা সে পরিচয়টা তুলতে যদি হয় তাহলে এখানে থাকবে চকের জাম্পার, অত্যাধুনিক এক চকের জাম্পার, যে চকের জাম্পার আপনার ইজিলি টুকাই টুকাই দেখা যাবে খেলবে। অর্থাৎ অত্যাধুনিক এই চকের জাম্পারগুলো টুকাই টুকাই খেলবে, প্রতিটা পার্টসের গুড়ায় গুড়ায় জাইওয়ান লিখিত থাকবে। এই জাইওয়ান গাড়িটা প্রাইস দিচ্ছি আমরা যে কোনো প্রান্তে বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রাইস দিচ্ছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দুই লক্ষ তিরিশ হাজার টাকায় জাইওয়ান গাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তারপর যে গাড়িটা এক্স পাওয়ার, এক্স পাওয়ার এই গাড়িটা অত্যাধুনিক এক গাড়ি, যা নাকি অরিজিনাল, যদি কোনো ভাই চাই, যদি দেখে নিতে চাই অরিজিনাল সানডি গাড়ি, মাস্টার কপি গাড়ি।